ডেপুটেশন দিয়েছি, কর্পোরেশনকে ঘেরাও করেছি। আমরা লেনিন মূর্তির পাদদেশ থেকে বৃহত্তর মিছিল করে আমরা কর্পোরেশনকে ঘেরাও করে সেখানে ডেপুটেশন জমা দিয়েছি। আমাদের রাজ্যের হকারদের জ্বালা যন্ত্রণা, তাদের পেটের খিদেকে আমরা কলকাতার রাজপথে তুলে ধরেছি। ঠিক তেমনি আমরা আমাদের এই জেলায় আমাদের হকারদের যতখানি পেরেছি দু একদিনের মধ্যে হঠাৎ নোটিশ দিয়ে সংগঠিত করে আমরা এই মহকুমা শাসকের কাছে এসেছি আমাদের যন্ত্রণার কথা, আমাদের খিদের কথা আমাদের এখানে তুলে ধরবার জন্য। আমরা আশা করি আমরা এই ছোট্ট আন্দোলনের মধ্যে 2024 হয়ে গেল, 10 বছরে পশ্চিমবাংলার সরকার এই কেন্দ্রীয় হকার আইনকে আমাদের রাজ্যে চালু করবার অবসর পেলেন না। আপনাদের জানলে অবাক হতে হবে, পশ্চিমবঙ্গ আর জম্মু কাশ্মীর ছাড়া।
নির্বাচন সমাপ্ত হয়েছে। আমাদের দেশের সরকারের কাছে আশা করেছিল নির্বাচনে জয়লাভের পর দেশবাসীর উদ্দেশ্যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আর আমাদের রাজ্যের তৃণমূল যখন
দিদি এইখানে দাঁড়াচ্ছি, দিয়ে আসো না বাইক। আরে আমার
বৃষ্টি আসছে বলে দিয়ে দিলাম।
হ্যাঁ দিদি, আজকে আপনারা প্রশাসনিক ভবনে এসেছেন, কি জন্য, কি দাবি নিয়ে?
আমরা প্রশাসনিক ভবনে এসেছি আমাদের জেলার উচ্ছেদ হয়ে যাওয়া হকারদের নিয়ে। হঠাৎ করে মুখ্যমন্ত্রীর ঘোষণা, তারপরে বেশ কিছু পৌরসভায় বুলডোজার, জেসিবি মেশিন দিয়ে হকার উচ্ছেদ করা হচ্ছে। আমরা বলছি যে হকাররা বেআইনি না, এই উচ্ছেদটা বেআইনি। কোনো নোটিশ দেওয়া হলো না, কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা হলো না, হঠাৎ করে উচ্ছেদ। আমরা বলছি যে মুখ্যমন্ত্রী বেআইনিভাবে হকার উচ্ছেদ করছেন। আমরা এসডিওর কাছে বলতে এসেছি যে এখন প্রতিবাদের স্তরে আছে, এবার আমাদের প্রতিরোধ করতে হবে, রাস্তায় বসতে হবে, জেসিবির সামনে দাঁড়াতে হবে।
যে হকারদের পুলিশ আটকানোর চেষ্টা করছে,
কি ব্যাপার? জয়ন্ত সিংকে জয়ন্ত সিং বানিয়ে দেয় এরা। ব্যারাকপুর কমিশনারেটের চোখের নাকের ডগায় জয়ন্ত সিং তৈরি হয়, আর একদম হকার সব চলে গেছে, খেতে পায় না, একটু প্ল্যাকার্ড লাগিয়ে এসছে গরিব মানুষ, তাকে ওখানে আটকাচ্ছে। কি পুলিশ, কি পুলিশ না পুলিশ?
হকারদের বসিয়েছিল।
যদি জোর করে হকার উচ্ছেদ করা হয় তাহলে কি হবে?
আমরা এবার বলতে এসেছি এসডিওর কাছে যে আমরা কিন্তু রাস্তায় দাঁড়াবো জেসিবির সামনে, বুলডোজারের সামনে, কারণ হকারদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ হবে না। এবং আমাদের যে 2014 সালের আইন, সেই আইনে বলছে যে টাউন ভেন্ডিং কমিটি তৈরি করতে হবে, সেই আইনে বলছে যে হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তা কি কিছুই হচ্ছে না।